আবারও চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজে রমজানের স্পেশাল ভিডিও নিয়ে। ভাই আজকে রমজানের স্পেশাল কি থাকবে?
জি ভাই, রমজান উপলক্ষে ভাই আগের ভিডিওতে তো ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, তো রমজান উপলক্ষে আমি একটা চিন্তা করছি যে মানুষের কিছু না কিছু একটা কিছু তো দেওয়া উচিত। সেই ক্ষেত্রে আমি চিন্তা করছি যে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা,
ঢাকার ভিতরে যারা নিবে তাদের বাসার নিচ পর্যন্ত ডেলিভারি হবে। নারায়ণগঞ্জে কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি হবে না, সেক্ষেত্রে শুধু কুরিয়ারের খরচটা হবে। মনে করেন যে সাথে করে সাথে নিয়ে যাবেন, ওটা ডেলিভারি দিতে পারবো না আপনার সুন্দরবনে।
মানে অর্থাৎ এই যে সুন্দরবন এসে পরিবহন যে, হুম,
শুধু আমি সুন্দরবনের সাথে যোগাযোগ করি, সুন্দরবনের সাথেই করি।
আচ্ছা, আর যারা সরাসরি এসে নিবে সেক্ষেত্রে ভাই?
আর যারা সরাসরি এসে নেবেন তাদের বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি দেবো। যারা উপরে পাঁচতলা, ছয়তলা, দোতলা, পাঁচতলা যা উঠাক ওরা ডেলিভারি ভ্যানের সাথে কথা বলে নিয়ে তারা উঠায় নিতে পারবে, কিন্তু ডেলিভারি চার্জ আমার বাসার নিচ পর্যন্ত ফ্রি আছে।
ওকে, আজকে কিন্তু যারা নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য কিন্তু প্রায় পনেরো থেকে, হ্যাঁ ভাই ভিডিও করা অবস্থায় কিন্তু একটা ফ্রিজ চলে গেল গা,
ভাই ভালো ভালো অনেক ফ্রিজ আছে ভাই আজকে। হ্যাঁ একটা চলে গেছে, ওটা ভিডিওতে কাটিং করে দিচ্ছি,
ওটা কাটিং করে দিছি, ওটা Lg র একটা সেই ফ্রিজ।
ভিডিও করতে করতে সেল হয়ে গেছে।
তবে এছাড়া অনেক ফ্রিজ আছে, এই যে দেখেন এটা কিন্তু একদম আপডেট মডেল।
Lg র আরেকটা সেই ফ্রিজ আছে ভাই এখানে এখনো অ্যাভেলেবেল আছে।
এখানে Walton আছে,
Walton মিনি আছে, Walton আছে, sharp আছে, এখানে Toshiba আছে, sharp আছে, ইনভার্টার ফ্রিজ আছে।
এই যে বেকোটা কিন্তু সেই বেকোটা একটু খুলেন তো দেখি।
হ্যাঁ
বেকো কিন্তু আপনার একদম নতুনের মতো ফ্রিজ, নতুনের মতো কন্ডিশন। ওকে, সেই ফ্রিজ। তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু বলেন তো।
হ্যাঁ আমার শোরুমের লোকেশন হচ্ছেন গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর আমার দোকান সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। আর অনলাইনে আমাকে সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। ভাই এটার দাম দিচ্ছি ভাই পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, তেরো বা একবারে একদম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই রকি ভাই, হ্যাঁ অফার করে দেন ভাই।
আমি ভাই একটা ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, ইউএসএ ব্র্যান্ড, মানে আপনার আমেরিকার ব্র্যান্ড, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, বাইরের কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে, একদম নিট অ্যান্ড ক্লিন।
ভাই, পরে খুলেন, আগে একটু দেখাই দিই কন্ডিশনটা। আচ্ছা,
ওয়ার্লপুলের হ্যান্ডেলের ক্যাটাগরিটা দেখেন অনেক সুন্দর। ভাই এটা এখন পর্যন্ত ওয়াশ করা হয় না, ঠিক আছে?
কবে নিয়ে আসছেন?
হ্যাঁ এটা কালকে নিয়ে এসে চালায় রাখা ছিল, এই যে দেন বোতল কটকটা বরফ হয়েছে।
টেস্ট করছেন না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, র্যাক ম্যাক সব আছে, আইস মেকার টাইস মেকার সব আছে এটার।
কোনো কাজ কাম করা হয়নি তো?
না ভাই গ্যাস কম্প্রেসার, এই যে গ্লাসগুলো এখনো ঠান্ডা আছে, সব টেম্পার গ্লাস,
আচ্ছা, মানে ধুয়ে দিলে একবারে এইগুলো কিন্তু, এগুলো কিন্তু কোনো দাগ না, এগুলো রক্তের রক্তের দাগ, ঠিক আছে, ডিপে রাখছে।
সব ময়লা, সব ময়লা। হ্যাঁ যে বাসা বাড়িতে নামায় নিয়ে আসেছে সেগুলো আপনি ডিমের খাসি মাসি সব আছে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, এই উপরের র্যাকও সব আছে, এটা খুলে রাখা হয়েছে।
আচ্ছা, সব আছে। আচ্ছা ভাই, ডেলিভারি ফ্রি চার্জ সহকারে কত এটা
ভাই এটার দাম দিচ্ছি ভাই তিরিশ হাজার টাকা, ভাই আঠাশ হাজার করে দিলাম, ছাব্বিশ হাজার, ভাই পঁচিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই? লাস্ট করে দেন না ভাই, রমজানের অফার, রমজানের ভাই আর কিছু হবে না?
যান তেইশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আর কোনো কথা আছে?
না, ঠিক আছে, ঠিক।
নাইম ভাই রমজান উপলক্ষে একটা ডবল ডোর ফ্রিজ দেবো একবার পানির দামে, আজকে পানির দামে দিয়ে দিব।
পানির দামে
আপনার ইলেকট্রোলাক্স, মানে এটা কোরিয়ান ব্র্যান্ডের, ব্র্যান্ডটা আগে দেখায় দেন, এদিকে আসেন, এই যে ব্র্যান্ডটা দেন, made in Korea, original Korean ব্র্যান্ডের ফ্রিজ। এটা কিন্তু অনেক আগের মডেল, তারপরে এখনো ঠান্ডার পারফরমেন্স অল ওকে আছে। এটা দেখা দিচ্ছে দেন বোতলগুলো, এই যে বোতল দেখছেন, বোতলে বাড়ি দেন, কম দামে ডবল ডোর আজকে পাইবেন।
কম দামে ডাবল ডোর। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লেটা কি সব ঠিক আছে তো?
ভাই টেম্পারেচার আমি কমায় বাড়ায় দেখা দিতেছি। এখানে হচ্ছে আপনার লক সিস্টেম আছে, তিন সেকেন্ড ধরে রাখলে লক হয়ে যাবে, আবার লক খুলে যাবে।
আচ্ছা,
এই যে লক হয়ে রয়েছে, এখন লক খুলে যাবে, এই যে লক খুলে গেছে।
ও ধরে রাখলে লক খুলে যাবে।
এখন আপনার টেম্পারেচার কমাতে পারতে পারবেন। এই যে মাইনাস একুশ, বাইশ, এই যে ষোলো, পনেরো, চোদ্দো, আঠারো, এক পাশে তিন, দুই, এক, চার, সাত, আপনি যে টেম্পারেচার সেট করবেন ওটাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা শুধুমাত্র পানির ফিল্টারটা নষ্ট, কিন্তু ফিল্টার এখানে লাইট জ্বলে, হ্যাঁ এটা কাজ করে না।
লাইট জ্বলে। আচ্ছা, দুটো দুটো একসাথে ওপেন করেন দেখি।
বাইরের কন্ডিশন ভাই একটু চুল পরিমাণ দাগ নাই, জং নাই, মরিচাও নাই। ভিতরে শুধুমাত্র এখনো ওয়াশ করা হয় নাই, এটা শুধু কালকে থেকে চালাইতাছি।
আচ্ছা, দুই পাশে দেখেন, চালাই করতেছেন না?
হ্যাঁ
এগুলো তো একদম মানে ভালো করে পরিষ্কার করে দিবেন নাকি?
সব পরিষ্কার করে দিব, নিট এন্ড ক্লিন করে দিব।
ওকে, এটা কিন্তু কোরিয়ান একটা ব্র্যান্ডের ফ্রিজ।
কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা ভাই, এটার একটা ভালো প্রাইস করে দেন।
হ্যাঁ ভাই এটার দাম দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই, রমজানের অফার করে দেন ভাই, কোরবানির অফার করে দেন, লাস্ট করে দেন
ভাই ষাট হাজার করে দেবো, পঞ্চান্ন হাজার করে দেবো, পঞ্চাশ হাজার করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঞ্চাশ,
কারণ পঁয়তাল্লিশ হাজার করে দেবো, পুরো পুরো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
সাড়ে ছয়শো লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ডিজিটাল ডিসপ্লে মিসপ্লে সব অল ওকে আছে। আপনার টেম্পারেচার সেট আপ কমানো বাড়ানো যাবে, সবকিছু করা যাবে এখান থেকে। আমি ওটা বুঝাই দিব, যে নিবে বুঝাই দিব।
আচ্ছা,
বাইরের লুকিংটা যেমন আছে একটা মানে স্টিল বডি ভাই, স্টিল বডি আপনার ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক গ্রে এর মধ্যে।
স্টিল বডি না এটা? আচ্ছা,
ভিতরের কন্ডিশন দেন মানে অস্থির একটা ফ্রিজ।
ওসাম ওসাম,
এটা কালকে নিয়ে আসা হয়েছে সকালে, সারা রাত চালানো ছিল, একদম গ্লাসগুলো সব ঘেমে আছে দেন, একদম সুন্দর ঠান্ডা আইস।
ওরে ভাই সেই।
মানে এখানে ডয়ার গুলো, এটা সবজির ডয়ার, এ দুটো হচ্ছে আপনার ফ্রুটসের ডয়ার। এখানে আপনার পানির বোতল রাখার জন্য একটা আলাদা র্যাক আছে। sharp এর অরিজিনাল জাপানি ফ্রিজ, এটা সাড়ে ছয়শো, ছয়শো পঁচিশ লিটার ফ্রিজ।
এটা কয় লিটার? ছয়শো পঁচিশ লিটার,
আপনার এলইডি লাইট আছে, মানে প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই। আর একদম ফ্রেশ কন্ডিশন।
চার দরজার ফ্রিজ।
চার দরজা সবচেয়ে বড় ফ্রিজ, নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা ভাই, কোনো ভাঙা ফাটা তো নাই না?
না ভাই এই যে দেন বোতল দেন, এই দেন বোতলের আওয়াজ দেখছেন, সাইডে কোনো বরফ হবে না, শুধু যেটা রাখবেন ওটাই বরফ হবে।
সাইডে কোনো বরফ জমে না নাকি ভাই?
একদম বোতল ভাই ব্যাকা করে ফেলছে।
আচ্ছা, সেই একটা ফ্রিজ, চার দরজার,
এতে আপনার তিনটা আর দুইটা পাঁচটা ডয়ার আছে বড় বড় ডয়ার হচ্ছে আপনার পাঁচটা। প্রতিটা বোতল আপনার কটকটা বরফ হয়েছে, কোনো সাইড আপনার কম ঠান্ডা নাই।
মানে সারা রাত চলছে, এখন বরফ হয়ে গেছে
হ্যাঁ প্রতিটা বোতল দেখছেন, প্রতিটা বড় বড় বোতল সব বিশাল বড় ফ্রিজ ভাই।
অল ওভার। এই
সামনে কোরবানি আসতেছে ভাই, এই ফ্রিজটা নিয়ে রাখতে পারেন, যে নিবেন সেই জিতবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু জিতবে ইনশাল্লাহ। ভাই প্রাইস ভালো হবে না?
এটা দুই লাখ দুই লাখ সত্তর হাজার ষাট হাজার টাকা মার্কেট প্রাইস আছে এটা,
দুই লাখ।
দুই লাখ ষাট সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস আছে ভাই।
রকি ভাই আপনার কত?
আমি কাছে দিতেছি ভাই একবারে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ভাই।
হ্যাঁ রকি ভাই
পাঁচ হাজার ফ্ল্যাট করে দিলাম, যার নব্বই হাজার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ফিক্সড করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন ভাই,
ভাই যান আরো পাঁচ হাজার কমা দিলাম, পঁচাশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু হবে না।
যান আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আশি হাজার
হ্যাঁ তারপর একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ ভাই, সিলভার কালারের মধ্যে সাড়ে চারশো লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে শুধু।
hitachi. ওকে, ঠিক আছে, আঠাশ হাজার।
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচিশ করে দেবো যান ভাই, যান তেইশ হাজার করে দিলাম, বাইশ হাজার করে দিলাম ভাই, বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু করা যায় না? তেইশ হাজার লাস্ট করে দেন।
একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, দুইশো চল্লিশ লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সিলভার, মানে ভিতরে বাইরের লুকিংটা যেমন তেমন আছে, কিন্তু ভাই ভিতরের লুকিংটা অস্থির আছে, একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ আছে ভাই।
ভিতরে কেমন? ভিতরে দেখান। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, খুব ফ্রেশ আছে ফ্রিজটা ভাই।
ভাই এটার দাম দিচ্ছি ভাই ষোলো হাজার টাকা, ভাই পনেরো হাজার করে দিলাম, চোদ্দ হাজার করে দিলাম ভাই, তেরো হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
কমাই দেন, কমাই দেন, একবার কমাই দেন, কমাই দেন ভাই, লাস্ট করে দেন। আচ্ছা,
এরপরে Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই এখানে।
Toshiba.
হ্যাঁ, এটা শুধু গ্যাস চার্জ করা, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ অল ওকে আছে। আর আমার কাছে ভাই যা সত্যতা বলে দেবো, আপনি মন মানসিকতা হিসেবে আপনি নেবেন।
আচ্ছা
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফিক্সড
হ্যাঁ, কোনো বার ক্রেডিট নাই। তারপর Samsung ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা সিলভার কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা কিন্তু চলতেছে, রানিং এ চলতেছে, বোতল দুইটা একদম কটকটা বড় হয়ে রয়েছে, এটাও কালকে আসছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
চলতেছে, ঠান্ডার পারফরমেন্স তো অনেক ভালো, সাইডে কোনো বরফ জমবে না,
আর ওয়াশ করে দিলে ভাই আরো অস্থির হয়ে যাবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সবজির ড্রয়ার মার আপনার কোনো কিছু ভাঙ্গা নাই, মিসিং নাই, ফাটা নাই।
মানে যেই বাজেট দিবেন এই বাজেট অনুযায়ী অনেক বেস্ট হবে আশা করি, নাকি বলেন?
জি হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই ষোলো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার, ভাই তেরো হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই লাস্ট করে দেন। ওকে ভাই, ফ্রি কাট
হ্যাঁ, না আমি একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটাও গ্যাস চার্জ করা, ঠান্ডা পারফরমেন্স অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এখানে একটা র্যাক করে দেওয়া যাবে, র্যাক নিলে আর প্রতিটা র্যাক অ্যাভেলেবল আছে, কোনো কিছু মিসিং নাই।
নর্মাল অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
ডোর কুলিং সিস্টেম আছে এখানে, আপনার আলট্রা ডোর কুলিং আছে, Lg সব ফ্রিজে আলট্রা ডোর কুলিং থাকে। এটার দাম দিচ্ছি ভাই চোদ্দ হাজার, চোদ্দ না তেরো না বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর কিছু হবে না?
না ভাই, এখন একটা ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখবো, সুন্দর একটা জাহাজের ফ্রিজ, কিন্তু এটা অনেক আগের মডেল, প্রায় বিশ বছর আগের মডেল, এখনো গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো জং মরিচা নাই, ফুল ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড,
ওয়ারপুল। আচ্ছা দেখেন, এত আগের ফ্রিজ তাও কত ফ্রেশ আছে দেখেন,
এখনো অরিজিনাল আছে, কোনো টাচ পরে নাই, কোনো মেকানিক্সের টাচ পরে না।
কাজ করে মেকা কোনো কাজ করে নাই।
না ভাই, এটার দাম হচ্ছে ষোলো হাজার, আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে চোদ্দ করে দেবো, যান তেরো হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা বলে দেন ভাই। হ্যাঁ, বারো করে দেন,
আচ্ছা যান বারো করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। একটা Walton এর তিনশো সাতত্রিশ লিটার ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে একদম ফুল ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, অনেক বড় ডিপ, অনেক বড় ডিপ, একটা র্যাক চাইলে দিয়ে দেওয়া যাবে, র্যাক পাওয়া যায় না আসলে, এই জন্য দিতে পারিনি, চাইলে দিয়ে দেওয়া যাবে।
সব অরিজিনাল আছে, ভিতরে দেখান। আচ্ছা, বড় ডিপ, অনেক বড় ডিপ। ঠিক আছে, বলে দেন
ভাই এটার দাম দিচ্ছি ভাই তেইশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে একুশ করে দেবো, যান ভাই বিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, যান উনিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। তারপর লাস্ট করে দেন উনিশ।
হ্যাঁ, একটা Toshiba ব্র্যান্ডের স্টিল বডি ফ্রিজ দেখাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
কত?
ভাই এটার দাম দিচ্ছি সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফিক্স এটা
হ্যাঁ ভাই, যা বলবো আজকে কোনো দামাদামি ওরকম নাই, ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, আর কোনো দামাদামি করতে পারবেন না।
ডেলিভারি চার্জ ফ্রি।
Walton এর একটা আপনার জাম কালারের ফ্রিজ দেখাবো, সাড়ে তেরো সেফটি, দুইশো চুয়াল্লিশ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ আছে, কোনো জং মরিচা নাই, ভিতরে একদম ফ্রেশ আছে ভাই।
দুশো চুয়াল্লিশ লিটার। ভিতরে দেখি, ওরে দেখেন ভিউয়ার্স, মোটামুটি কিন্তু ভালো কন্ডিশনে আছে এবং ডিপটা কিন্তু সবার সবার একটা সেম সেম।
ডিপ নর্মাল প্রায় সেম সেম আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটার দাম দিচ্ছে ভাই চব্বিশ হাজার টাকা।
রকি ভাই,
ভাই আরো দুই হাজার কমায় দিয়ে বাইশ হাজার করে দিলাম, জান একুশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
না ভাই হয় না ভাই, সমান সমান
যান বিশ হাজারের ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
তারপরে Lg ব্র্যান্ডের একটা গ্লাস ডোর ফ্রিজ, আর ডেলিভারি চার্জ ফ্রি বলতে ভাই মনে করেন যে এক জায়গায় আমি কুরিয়ার সার্ভিসে দিতে পারবো, কেউ যদি বলে যে আমি পিক আপে করে দিয়ে আসতে হবে, আমি পারবো না অত দূরের জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি করতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওই সেক্ষেত্রে তিন হাজার চার হাজার পাঁচ হাজারও লেগে যায়, তার আমি একটা ফ্রিজ বেচে তার আমি তিন চার হাজার পাঁচ হাজার টাকা লাভ করতে পারবো না।
লাভ করে নেয়, রাইট।
সেক্ষেত্রে আমি সবকিছু ভেঙে বলে দিচ্ছি। Lg একটা গ্লাস ডোর ফ্রিজ, এখানে ডিজিটাল টেম্পারেচার আপনার কমাতে বাড়াতে পারবেন, সাইড লক আছে, দুই সেকেন্ড ধরে রাখবেন লক হয়ে যাবে, একদম মিরর গ্লাস, আপনার টেম্পার গ্লাস, কোনো ভাঙার কোনো ভয় নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ও ভিতরে তো অনেক ভালো কন্ডিশন আছে।
ডয়ার আছে একটা দুইটা তিনটা, আইস মেকার, আইস ট্রে সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা
এটা ভাই এটার দাম দিচ্ছি আঠাশ হাজার টাকা।
আচ্ছা, বলে দেন, লাস্ট করে দেন। তারপরে ভাই
আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে ছাব্বিশ করে দেবো, যান পঁচিশ করে দিলাম, চব্বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
লাস্ট করে দেন ভাই, পঁচিশ ফ্রি
হ্যাঁ, তারপরে যমুনা ব্র্যান্ডের একটা রেড কালার ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ, একবার নিট অ্যান্ড ক্লিন আছে।
যমুনা ব্র্যান্ডের।
হ্যাঁ, ডিপটাও অনেক বড় আছে, নর্মালটাও অনেক বড় আছে, সব টেম্পার গ্লাস সিস্টেম করা, কোনো র্যাক নাই, লোহার র্যাক।
আচ্ছা, নিট এন্ড ক্লিন। ওকে, ভিতরের কন্ডিশন কিন্তু অনেক ভালো। ঠান্ডার পারফরমেন্স কেমন?
বাইরে ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, two hundred percent all okay আছে।
ঠান্ডা? হ্যাঁ, আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
লাস্ট করে দেন,
ভাই ওই পনেরোশো টাকা বাদ দিয়ে দিলাম, বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্ভব না।
আর কিছু করে দেন ভাই, সম্ভব না।
Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই। Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে এখানে, সিলভার কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের fridge, full fresh কন্ডিশন আছে ভাই।
condition কেমন? আচ্ছা দেখেন, যারা হচ্ছে কুরিয়ারে নেবেন একটু ভালো করে দেখে নেন, এছাড়াও কিন্তু
দেখে নেন আপনারা, এরপরে আবার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই
দেখে নিতে পারবেন। ওকে ভাই, কন্ডিশন তো মোটামুটি ভালোই আছে ভাই।
ভাই। এটার দাম দিচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে ষোলো হাজার টাকা করে দেবো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
রকি ভাই সমান সমান করে দেন।
আচ্ছা যান পনেরো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। hitachi ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের মধ্যে স্টিল বডি, আপনার জংমরিচা ধরার কোনো ভয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
ভিতরে দেখান, hitachi ব্র্যান্ডের।
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছি বাইশ হাজার টাকা।
ওকে, কন্ডিশন গুড আছে। ওকে ভাই,
ভাই দুই হাজার ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
লাস্ট করে দেন ভাই।
যান উনিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্ভব না। তারপর একটা আপনার general deep fridge, general deep fridge, হ্যাঁ অনেক আগের মডেল ভাই, এখনো হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ ওকে আছে, একদম ভিতরে মানে ট্যাপ টুপ নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
general, ভিতরের অবস্থা অনেক সুন্দর না, এবং চেম্বারটা অনেক ভালো আছে।
কম দামে দিয়ে দেবো, একবারে কম দামে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ বলে দেন।
এটার দাম দিচ্ছি ভাই পনেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, তেরো বা একবারে একদম দশ হাজার টাকা delivery charge free।
তারপরে ভাই রকি ভাই, হ্যাঁ অফার করে দেন ভাই, Delivery charge free দশ হাজার টাকা,
হ্যাঁ দশ হাজার টাকা। তারপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ব্ল্যাক কালার ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, বাইরে একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, একদম নিট অ্যান্ড ক্লিন আছে।
সিঙ্গার ব্র্যান্ডের।
হ্যাঁ উপরে একবার ভিতরে বা নতুনের মতো আছে, দেন না, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নন ফ্রস্টের তিনশো চল্লিশ লিটারের ফ্রিজ আর সিক্স হান্ড্রেড গ্যাস।
ভিতরে দেখান নতুনের মতো কন্ডিশন। আর যে দামগুলো আজকে বলতেছেন সব কিন্তু একদম নাকি?
হ্যাঁ একদম কোনো মার্কেটিং চলবে না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আছে সব ফ্রিজে।
আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই তিরিশ হাজার টাকা, ভাই আঠাশ হাজার করে দিলাম,
তারপরে ভাই রকি ভাই একটা মানে এটা তো রমজানে যাচ্ছে এই ভিডিওটা, ঠিক আছে?
ভাই ছাব্বিশ হাজার করে দিলাম, পঁচিশ হাজার করে দিলাম, ভাই তেইশ হাজার টাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
লাস্ট করে দেন ভাই, একবার অফার করে দেন।
Samsung এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজ দেখাবো, ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সাড়ে ছয়শো লিটার, মার্কেট প্রাইস আছে এক লাখ চুয়াত্তর হাজার নয়শো টাকা।
ডিজিটাল ইনভার্টার,
এই যে দেখেন ভিতরের কন্ডিশন, বিশাল বড় ভাই, সাড়ে ছয়শো লিটারের নন ফ্রস্টের ফ্রিজ।
ভিতরে দেখান। ওরে ভাই বিশাল বড় ফ্রিজ, আর কন্ডিশন দেখেন
আপনার ডেলি ট্রে আছে, আইস ট্রে আছে, আপনার এখানে ডয়ার দুইটা আছে, মানে কোনো ফাটাফুটি নাই, কোনো কিছু মিসিং নাই, সবকিছু আছে। আলট্রা জেল প্যাড আছে, টুয়েলভ কুলিং ইনভার্টার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন, দরকার হয় দুই দিন চালায় দেখে নিয়ে যাবেন।
ভাই। এটা কিন্তু যে দরজার যে ডিজাইনটা, দরজার এখানে কিন্তু কোনো ফাটা ফুটা ভাঙা মুঙা নাই, ঠিক আছে?
না না কোনো ফাটাফুটে ভাঙা ভুঙি নাই।
স্টিল বডি।
হ্যাঁ স্টিল বডি
ভাই একটা রমজানের অফার দিয়ে দেন
ভাই, এটা মার্কেট প্রাইস আছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র চুয়াত্তর হাজার টাকা, এক লাখে বাদ, ওই চুয়াত্তরের চার হাজার বাদ সত্তর হাজার টাকা করে দিলাম, যান ষাট হাজার করে দিলাম ভাই, পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
চুয়াত্তর হাজার টাকা ভাই, এটা তো লাস্ট করে দেন ভাই, অফার করে দেন এটা
ভাই Walton এর একটা ইনভার্টার ফ্রিজ দেখাবো, আর তিনশো আটচল্লিশ লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাইয়া, অস্থির একটা কালার, গ্লাস ডোর বডি, আপনার প্রিন্টেড এর মধ্যে আপনার ফুল কালারের ডিজাইন করা।
ভাই। কালারটা সেই তো, কালারটা সেই। ভিতরে কেমন?
ভিতরে এই যে দেখেন ভাই, বিশাল বড় ডিপ ভাই, একটা দুইটা তিনটা র্যাক, মানে এক হাত করে প্রতিটা র্যাকে আপনার চল্লিশ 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 কেজি, একশো বিশ কেজি রিল্যাক্সে রাখতে পারবেন।
এই যে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল রাখা দেবো।
হ্যাঁ ডিপ নর্মাল সমান সমান ফিফটি ফিফটি, যারা ফিফটি ফিফটি চাচ্ছেন তারা দেখতে পারেন, কোনো কিছু মিসিং নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা একবারে নতুন যারা ফ্রিজ কিনবেন নাকি ভাই, যারা নতুন ফ্রিজ কিনবে?
হ্যাঁ
আচ্ছা ভাই লাস্ট করে দেন।
ভাই এটার দাম দিয়ে দিচ্ছি ভাই চল্লিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে একবারে তিন হাজার ডিসকাউন্ট করে সাতত্রিশ হাজার করে দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই রমজানের অফার করে দেন ভাই, লাস্ট করে দেন ফ্রি।
হ্যাঁ তারপরে ডিজিটাল ইনভার্টার Samsung এর একটা ভাই, অস্থির কালার ভাই, হ্যাঁ অস্থির কালার, একটা ট্যাপ নাই, চুল পরিমাণ দাগ নাই, তিনশো একুশ লিটারের R T thirty four model number, market price আছে আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, ডিজিটাল ডিসপ্লে অলোকে একটা কাজ করে ভাই, ভিতরেও একদম নিউ লুকিং,
কালারটা আগে দৌড়টা দেখাই দেই, ভিতরে কেমন আচ্ছা, যারা নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজগুলো দেখবেন, আসবেন।
তারা নিতে পারেন,
আশা করি এই রমজানে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত।
টুইন কুলিং ইনভার্টার কিন্তু এটা, এটা টুইন কুলিং ইনভার্টার।
নাকি ভাই? ধরেন এটা সাতক্ষীরা নিবেন, এটা কুরিয়ার সার্ভিস পর্যন্ত যাবে নাকি?
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা লাগবে।
পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম অরিজিনাল খরচ পনেরোশো টাকা লাগবে।
ওকে, আচ্ছা বলে দেন এটা
ভাই এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা।
রকি ভাই,
ভাই ভিডিও থেকে আসলে একবারে কোনো দামাদামি নাই, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক হাজার টাকা কমাই দেন,
ভাই আবার কইতেছেন, যান এক হাজার কমাই দিলাম, যান আপনার ক্ষেত্রে, হ্যাঁ চৌত্রিশ দিয়ে দিলাম।
চৌত্রিশ।
sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ তিনশো আপনার চারশো বাহাত্তর লিটারের, আপনার সিলভার কালারের মধ্যে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরে কন্ডিশন কেমন ভাই? এটা একটা স্বল্প বাজেটে দিয়ে দিবেন নাকি? একটু কম দামে দিয়ে দিন।
হ্যাঁ কম দামে দিয়ে দিব।
এটা sharp এর
হ্যাঁ sharp এর চারশো বাহাত্তর লিটার ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ ভাই, বলে দেন।
ভাই এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও থেকে আসলে তিন হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, সারা বাংলাদেশ করে সার্চ ফ্রি।
ভাই, হইলো না ভাই, হইলো না, না না আরো কমান,
বা বত্রিশ করে দিলাম ভাই, তেত্রিশ করে একত্রিশ করে দিলাম, একত্রিশ না ভাই এই উনত্রিশ সম্ভব না, তিরিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
না এটা উনত্রিশ করে দেন, তিরিশ করে দেন।
তারপরে সিমেন্স ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এটার বয়স হয়েছে প্রায় মিনিমাম বিশ বছর, তারপরে অরিজিনালই আছে ভাই,
মানে এইটার ভিতরে গ্যাস কম্প্রেসার কিছু কাজ করা হয় নাই, শিওর ভাই?
কোনো টাচ পড়ে নাই ভাই। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট hundred percent all okay আছে, চালায় দেখে নিয়ে যাবেন।
আর ঠান্ডা কেমন আসে?
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে না, আপনার যেখানে নেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি সহকারে দাম কত
ভাই এটার দাম দিচ্ছি চব্বিশ হাজার টাকা।
ভাই?
ভাই দুই হাজার কমা দিলাম, বাইশ হাজার, বিশ হাজার, ভাই আঠারো হাজার, সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
না অনেক আগের ফ্রিজ তো ভাই, কমাই দেন। এই রকি ভাই আরেকটু কমাই দেন ভাই,
দেন ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দেন ষোলো মূল্য বাদ দেন, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
হ্যাঁ তিনশো চল্লিশ লিটারের ফ্রিজ, বিশাল বড় কিন্তু।
আচ্ছা
তারপর বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন, নন ফ্রস্টের ফ্রিজ, একদম নিউ লুকিং ফ্রিজটা।
ভাই, এত সুন্দর, এত সুন্দর ফ্রিজ চোখে পড়তেছে না?
ভাই চোখে পড়তেছে অনেকেরই, কিন্তু দামে মিলতেছে না, বাজেটে মিলে না কারো।
পড়তেছে নাকি? ও নক টক দিতেছে না?
হ্যাঁ অবশ্যই দিতেছে, সব নতুন মতো আছে এখনো।
আচ্ছা
তিনশো চল্লিশ লিটার ফ্রিজ, টোটালি নিউ খরচ। এখানে আপনার ভেজিটেবল রাখার জন্য
না, কত সুন্দর সুন্দর ড্রয়ার করা হয়েছে।
হ্যাঁ দুইটা ডয়ার করা আছে, অনেক সুন্দর টেম্পার গ্লাস, আপনার এই ডয়ারের নিচে আপনার টেম্পার গ্লাসও আছে, মানে আপনি ডয়ার খুলে ব্যবহার করতে পারেন, কোনো সাইডে আইস হবে না।
আচ্ছা, আবার এখানে তিনটা। আচ্ছা ভাই, এই ফ্রিজটার নতুন দাম কত আছে?
নতুন দাম আছে ভাই ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা।
আপনি কত দিবেন
ভাই আমার দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই? ডেলিভারি সহকারে কমাই দেন।
ভাই আরো দুই হাজার কমা দিলাম, তেত্রিশ হাজার।
আরে ভাই অফার করে দেন, ভালো করে দেন, রমজানের অফার বুঝছেন না?
ভাই বত্রিশ হাজার। ভাই একত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর ফ্ল্যাট হবে না, ফ্ল্যাট হবে না, হবে না ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
কে একবার কাটাকাটি? হ্যাঁ হবে না? আচ্ছা
তারপর ডায়ো ব্র্যান্ডের রমজান উপলক্ষে খালি ডেলিভারি চার্জ ফ্রি এই মাসটা, এর পরের মাসে আর যোগাযোগ করে লাভ হবে না। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো ট্রান্সফার নাই, কোনো পকেট মকেট মিসিং নাই, কোনো কিছু মিসিংও নাই, hundred percent two hundred percent okay আছে।
আচ্ছা, ভালো করে দেখেন, দেখেন একটা কিছু ফাটা ফুটা নাই। আর ঠান্ডার পারফরমেন্সটা কেমন আছে? আচ্ছা ভাই বলে দেন।
ভাই এটার দাম দিচ্ছি ভাই আপনার চল্লিশ হাজার।
ভাই দাম তো ভাই মাথা আকাশ মতো।
আরে যান আরো চার হাজার কমা দিলাম, ছত্রিশ হাজার করে দিলাম
আপনি রমজান হ্যাঁ রকি ভাই, আপনার আরো কমান, আরো কমান, এটা একেবারে সমান সমান করে দেন।
ভাই, পঁয়ত্রিশ করে দিলাম, তেত্রিশ করে দিলাম ভাই, তিরিশ হাজারে দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। যান তিরিশ হাজার না, আর তিরিশ তিরিশ।
হ্যাঁ আর হবে না তিরিশ।
হ্যাঁ, এরপর sharp ব্র্যান্ডের একটা জিটেক ইনভার্টার ফ্রিজ, দুইশো পঞ্চাশ লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, স্টিল বডি, কোনো জং মরিচার দাগ নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
sharp এর একটা মিডিয়াম ফ্রিজ।
হ্যাঁ
হ্যাঁ, আর কন্ডিশনটা যদি দেখেন, এই সাইডের এইগুলো পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
একদম নিউ কন্ডিশন আছে ভাই,
অনেকে এই যে গ্যাসকেট নষ্ট নষ্ট হয়ে যায়, দেখেন গ্যাসকেট অনেক ভালো আছে।
একদম তুলার মতো নরম আছে ভাই।
আচ্ছা ভাই, স্টিল বডি না?
ভাই এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা, এটা মার্কেট প্রাইস আছে বর্তমানে একাত্তর একাশি হাজার টাকা
তারপরে রবি ভাই, ভালো করে দেন, ভালো করে দেন,
ভাই। তেত্রিশ তিরিশ হাজার না যান আরো দুই হাজার কমা দিলাম, আঠাশ হাজার ভাই, ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার।
একবারে লাস্ট অফার করে দেন, অফার করে দেন ভাই,
আচ্ছা নাইম ভাই, আপনি যেহেতু এত জোরাজোরি করতেছেন, আপনি ওই এক হাজার টাকা চাইছেন, এক হাজার টাকা করে দিলাম, চব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কোনো মার্কেটিং নেই না?
না আর কোনো মার্কেটিং নাই। সেম ফ্রিজে এই পাশে আরেকটা আছে, এটাও একই লিটার একই, কিন্তু এটা ইনভার্টার না, নন ইনভার্টার।
এটা কি সেম?
হ্যাঁ সেম লিটার সেমই মডেল।
আর আপনি ফ্রিজগুলো তো ফ্রেশ ফ্রেশ আনেন না?
জি ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটাও চেক করে নিয়ে যাবেন ভাই, পেছনে খুলে।
আচ্ছা বলেন তো এটা
ভাই এটার দাম দিচ্ছি ওই, এটার থেকে আমি এক হাজার টাকা কম রাখবো, এটা তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু করবেন না?
আর কোনো কিছু করার নেই, যান বাইশ হাজার করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
হবে না।
একটা Toshiba ব্র্যান্ডের ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ইনভার্টার ফ্রিজ, সাড়ে তিনশো লিটার।
Toshiba,
হ্যাঁ গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ আছে, ডিপটা মোটামুটি অনেক বড়।
আপনার দোকানে একটা ফ্রিজ পাইলাম না যে কন্ডিশন একবারে ভিতরে খারাপ, সবগুলো ভালো পাইছে মোটামুটি।
না ভাই বাইরে যেমন তেমন ভিতরে আর ফ্রেশ পাবেন ফ্রিজ গুলো।
ওকে,
আমি ভাই বাছাই করে ফ্রিজ কেনা বেচা করি।
এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ না?
হ্যাঁ ইনভার্টার ফ্রিজ, এটার দাম দিচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ ভাই যান একবারে বরাবর একত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশ। হ্যাঁ রকি ভাই সমান সমান হয় না?
আচ্ছা ভাই কি করুন যান, রমজান উপলক্ষে এক হাজারও কমা দিলাম, যান তিরিশ হাজার টাকা ডেলিভারি Charge free.
দিয়া দেন, দিয়া দেন, তিরিশ হাজার টাকা। আচ্ছা
এরপরে Samsung এর ইনভার্টার, এটা অনলি গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, এর জন্য একটু একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই,
ভাই, ঠান্ডা কেমন আছে? ভালো আছে না? আচ্ছা আমরা একটু ভিতরের লুকিংটা দেখাই দিই, কারণ ভিতরের সৌন্দর্যটা কিন্তু অনেকেই মানে এটা আগে দেখে, ঠিক আছে?
জেল প্যাড আছে, সবকিছু আছে অ্যাভেলেবল, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা ওকে, মিডিয়াম ফ্রিজ, আর এটা ডোরটা কিন্তু অনেক সুন্দর এই বাজেটের মধ্যে।
জি ভাই তিনশো একুশ লিটার ফ্রিজ।
ভাই এটা নাকি একটা ভালো প্রাইস দিবেন, বলেন।
হ্যাঁ তিনশো একুশ লিটার ফ্রিজ।
তিনশো একুশ বলে দেন ভাই।
হ্যাঁ কম্প্রেসার অরিজিনাল, একটা কম্প্রেসার কিনতে লাগে আপনার আঠারো হাজার টাকা, কিন্তু এই ফ্রিজটার দাম পেয়ে যাবেন ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
Samsung এর ভাই, ভাই রমজান মাস ভাই, হ্যাঁ
ভাই চব্বিশ করে দিলাম, তেইশ করে দিলাম ভাই, জান একবার ফ্ল্যাট বিশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি ডেলিভারি চার্জ উনিশ হাজার টাকা, ডেলি মানে উনিশ হাজার টাকার মধ্যেও দর্শক এটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে?
জান উনিশ হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
তাহলে কিন্তু প্রায় দুই হাজার টাকা কম পড়লো।
হ্যাঁ তারপরে sharp ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের ফ্রিজ, তিনশো বরাবর চারশো লিটারের ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে না এখনো।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভিতরের কন্ডিশনটা দেখেন। ওকে, sharp ব্র্যান্ডের না রকি ভাই?
জি ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে ভাই
ভাই আরো দুই হাজার কমা দিলাম, যান তেত্রিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
না এটা হয় না ভাই, না ভাই, ভাই এটা এই এগুলো
ভাই বত্রিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। যান তিরিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। এখন হয়েছে লন ভাই পারফেক্ট। হ্যাঁ আমি একটা Walton এর ফ্রিজ দেখাবো ভাই, তিনশো সাতত্রিশ লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস, ঠান্ডা বড় পলকে আছে, কারেন্ট বিলও কম খাবে। আপনার গ্লাস ডোর ফ্রিজ, ফ্রিজটা কিন্তু অস্থির একটা ফ্রিজ, চকচকে ফ্রিজ ভাই।
ভাই ডোরটাকে দেখাই দিই ভাই, আপনার এখানে যারা নতুন ফ্রিজ কিনবো তারা কিন্তু অনেকগুলো ফ্রিজ দেখতে পারবো নাকি?
হ্যাঁ অনেক ফ্রিজ আছে, আজকে নতুন ফ্রিজ না কিনে আপনি সেকেন্ড হ্যান্ড নিতে পারেন।
উপরে ডিপ, নিচে নরমাল, সেই সব অরিজিনাল আছে, আগামী পাঁচ বছর ব্যবহার করতে পারবে।
উপরে ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে নাই, রিল্যাক্সে ভাই।
বলে দেন ভাই।
ভাই এটার দাম দিচ্ছি ভাই উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে সাতাশ করে দেবো ভাই, ছাব্বিশ করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই লাস্ট করে দেন না, রমজানের অফার, রমজানের অফার আর সম্ভব না
আর কথা বলেন নাই, আর সম্ভব না ভাই, আর সম্ভবই না, সম্ভব থাকলে করে দিতাম।
আমার মনে হয়, সব মনে মনে কিছু করতেছেন।
আচ্ছা যান পঁচিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এই যে ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তারপরে একটা Walton এর ফ্রিজ আর সিক্স হান্ড্রেড গ্যাস, আপনার একশো সাতান্ন লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, পাঁচ বছর ইউজ হয়েছে, সাত বছরের গ্যারান্টি কার্ড আছে আমার কাছে, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে
বারো বছর গ্যারান্টি থাকে, আপনার পাঁচ বছর ইউজ হয়েছে, সাত বছরের আছে। উপরে ডিপ, নিচে নর্মাল, একদম neat and clean fridge, ছোটোর মধ্যে একদম অস্থির একটা ফ্রিজ।
ঠিক আছে, neat and clean আছে, ওকে ফ্রেশ আছে।
জি না ভাই, এটা ওরকম কমেও ওরকম মার্কেটিংও করেন না আপনিও।
ছোট ফ্রিজ কিন্তু ভাই সহজে পাওয়া যায় না, মিলান যায় না।
এটার দাম দিচ্ছি ভাই উনিশ হাজার টাকা।
আমি বার্গেনিং করবো না, আপনি
আপনার ভিডিও থেকে আসলে আর এক হাজার কমায়া আঠারো হাজার করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু কমা দেন ভাই, আরেকটু কমাই দেন,
আচ্ছা দেন পাঁচশো করতে পারবো, সাড়ে সতেরো ডেলিভারি চার্জ ফ্রি।
সমান সমান করে দেন, দেন যাবে না।
সমান করাই যাবে না, মানে এর বেশি কেনা পড়ে গেছে গ্লাস ফ্রিজ তো। hitachi ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ দেখাবো, স্টিল বডি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বরাবর তিনশো লিটার ফ্রিজ।
তিনশো লিটার।
হ্যাঁ বরাবর তিনশো লিটার ফ্রিজ।
আচ্ছা একটু ভালো করে দেখাবো, যারা দূর দূরান্ত দেখছেন কুরিয়ারে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস পর্যন্ত যাবে, ঠিক আছে, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, বাসায় হোম ডেলিভারি না, ঢাকার বাইরে, এটা বুঝে নেবেন ভাই।
না জি ভাই এটার দাম দিচ্ছি ভাই আপনার বত্রিশ হাজার টাকা।
কত তারপরে ভাই?
আপনার ভিডিও দেখে আসলে তিরিশ করে দেবো যান ভাই, উনত্রিশ হাজার করে দেবো যান ভাই, আঠাশ হাজার টাকা করে দেবো, delivery charge free.
ভাই আগে যে প্রাইস দিয়েছেন এটা থেকে একটু কম দিতে হবে, Delivery charge free,
যান ছাব্বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
সমান সমান করা যায় না, ছাব্বিশই।
না আর করা যাবে না, ডেলিভারি চার্জ ফ্রি আছে না, বুঝলেন ভাই।
আচ্ছা
Lg ব্র্যান্ডের একটা অস্থির ফ্রিজ ভাই, অস্থির ফ্রিজ ভাই, ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে আপনার, এখানে টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু এখানে ইয়া করা আছে।
Lg এটা নতুন আসছে, এই যে এখানে না?
হ্যাঁ ইনভার্টার কোয়ালিটি, আপনার ইনভার্টার কম্প্রেসার, দশ বছর গ্যারান্টি কার্ড ছিল, গ্যারান্টি কার্ডটা পাই না ভাই, একদম চকচকে ফ্রিজ ভাই, বিশাল বড় ফ্রিজ, আপনার ডুয়েল কুলিং ফ্যান ইনভার্টার, আপনার আলট্রা ডোর কুলিং আছে।
আচ্ছা ভিতরে দেখান। এ ভাই
এই যে দেখেন, এই যে দেখেন এই পাশে আসেন, door cooling, ultra door cooling, একবারে নিউ মডেলের ফ্রিজ ভাই।
আচ্ছা
এখানে ফ্রেশ জোন আছে, আপনার ফ্রুটস রাখার জন্য, এখানে সবজির বার আছে, মানে কোনো কিছু মিসিং নাই, সবকিছু অল ওকে আছে
আপনার মানে যারা নতুন ফ্রিজ কিনবেন তারা কিন্তু দেখতে পারেন এবং নিতেও পারেন ইনশাল্লাহ।
ভাই। এই ফ্রিজটা দেখতে পারেন ভাই, অস্থির একটা ফ্রিজ ভাই, এটা নিবেনই ভাই, দেখলে এই ফ্রিজ নিবেনই আগে ভাই।
ভাই এগুলো একটু ভালো প্রাইস করে দেন,
মার্কেট প্রাইস আছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ
হ্যাঁ আমার কাছ থেকে নিতে পারেন ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই, সত্তর করে দেবো, পাঁচ হাজার একবার কমাই দেবো তার ভাই।
ভাই, বেশি হয়ে যায়। রমজানের অফার ভাই, রমজানের অফার,
আরো রমজান উপলক্ষে আর পাঁচ হাজার কমায় পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু হবে না ভাই, ভাই একদম ফালাই দেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন, ও সমস্যা নাই, আর কোনো আর কোনো মার্কেটিং হবে না।
দেন আরো দুই হাজার কমাই দিলাম তেষট্টি হাজার ভাই, ফালা দেওয়া যাবো না, ডেলিভারি চার্জ ফ্রি আছে না আবার হবে না ভাই, না মার্কেটিং না, আপনার একষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই রমজানে ভাই ডিপের খুব চাহিদা ভাই, ডিপ আছে নাকি?
হ্যাঁ ডিপ আছে কয়েকটা, সাত আটটা ডিপ আছে, আমি দেখা দিই। Walton একটা দুইশো পাঁচ লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, মানে অস্থির একটা বডি, ফিটনেসটা এখনো ভিতরে ওয়াশ করা হয় নাই, ওয়াশ টয়াশ করে দেওয়া হবে নিলে।
তারপরে কিন্তু মানে কম চেম্বারটা ভালো ক্লিয়ার আছে।
একদম একদম ক্লিয়ার আছে, ট্যাপ টুপ নাই, বাইরেও কোনো পরিমাণ চুল পরিমাণ জং মরিচা কোনো কিছু ধরে না এখনো।
আচ্ছা বলেন তো ভাই,
ভাই এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু করা যাবে না?
দেন আরো এক হাজার কমা দিলাম, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু করে দেন।
ভাই আঠারো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই রয়্যাল স্টার একটা দুইশো পাঁচ লিটার ডিপ দেখাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, ওয়াশ টাশ করা আছে, পানিগুলো জমে আছে, বরফ হয়েছিল।
আচ্ছা
সাইডের চেম্বার গুলো আপনার একদম নিট এন্ড ক্লিন আছে, কোনো ট্যাপ মরিচা নাই, না না না, একবার অল ওকে আছে।
এই যে সাইডে দেখেন কোনো ট্যাপ টুপ নাই না? আচ্ছা, গরমের অফার, রমজানের অফার, রমজানের অফার।
এটার দাম দিচ্ছি ভাই ষোলো হাজার টাকা, আপনি ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার রাখবো।
তারপরে ভাই
ভাই ভাই যান আরো দুই হাজার কমা দিলাম, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার টাকা ডেলিভারি ফিক্সড, এগারো হাজার।
দেন এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তারপরে একটা বাটারফ্লাই কোম্পানি একশো একাত্তর লিটারের ডিপ, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এটা বাসা বাড়ি ইউজ করার মতো, সাইডেও ছোট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজের ছোট আছে
সামনে যেহেতু কুরবানি, এইগুলো কিন্তু লাগবে।
ভাই। এটা সতেরো হাজার টাকা ভাই, আর কমাই দিলাম দুই হাজার, পনেরো করে দেবো যান ভাই, চোদ্দ করে দেবো, তেরো হাজার টাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, রকি ভাই অফার করে দেন ভাই।
এখানে একটা ডিপ আছে দুশো পাঁচ লিটারে, একবারে কম দামে দিয়ে দেবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একটু পুরোনো মডেল, যারা দোকানে ব্যবহার করবেন বা যে রমজান মাসে দুধের ব্যবসা ট্যাবসা করবেন তারা নিতে পারেন এই ফ্রিজটা।
আচ্ছা বলেন,
এটার দাম দিচ্ছি ভাই তেরো না বারো না এগারো হাজার টাকা ভাই, দশ হাজার টাকা দিয়ে দেবো যান, দশ হাজার টাকা ফাইনাল, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এগারো হাজার, দশ হাজার টাকা আর ডেলিভারি খরচটা দিয়ে দিবেন। আচ্ছা
আর এখানে একটা সিঙ্গারের দুইশো বিশ লিটার একটা ডিপ আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা দেখতে পারেন।
এটা অনেক বড়।
এটার দাম দিচ্ছি ভাই চব্বিশ হাজার টাকা না তেইশ না বাইশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই আর কিছু?
তারপরে স্কোয়ার কোম্পানি একটা তিনশো লিটারের ডিপ আছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, তিনশো লিটার ফ্রিজ যারা খুঁজতেছেন দেখেন এটা দেখতে পারেন।
স্কোয়ারে তিনশো লিটার, অনেক বড় ফ্রিজ। হুম,
এটা মার্কেট প্রাইস আছে আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকা, আমার কাছে নিতে পারেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, ভাই তেত্রিশ হাজার করে দিলাম যান ভাই, তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই রকি ভাই আর কিছু হবে না?